নমস্কার, কেমন আছেন সবাই? Puja's healthy kitchen-এ আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা হেলদি রেসিপি। হেলদি তো অবশ্যই, সাথে টেস্টিও হবে। আজ আমি বানাবো মুসুরির ডাল দিয়ে কুলেখাড়া পাতার শাক। এটা হেলদি, সাথেও অনেক টেস্টি, আর বাচ্চাদের জন্য তো এটা একদম পারফেক্ট রেসিপি। তো ফার্স্টে আমি এখানে মুসুরির ডালটা নিয়েছি, যেটা ভালোভাবে 2-3 বার আমি ধুয়ে নিয়েছি। তো এখন আমি প্রেশারে এটা দুটো সিটি দিয়ে নেব। আর এটা একটু আধ ভাঙা আমি সিটি দিব, কারণ গোটা গোটা রাখবো, পুরোপুরিভাবে সেদ্ধ করে নেব না। এটা প্রেশারে না দিলে এমনিভাবে সেদ্ধ করে নিলে হবে। তো প্রেশারে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তার জন্য প্রেশার কুকারে আমি দুটো সিটি দিয়ে নেব। আর এবার কুলেখাড়ার পাতার যেই পাতাগুলো সেইগুলো নিয়ে নেব। আগার দিককার যেই কচি পাতাগুলো সেগুলোই নেব, নিচের দিককার পাতাগুলো নেব না। আর কুলেখাড়ার পাতাতে কাঁটা থাকে, তো বাছার সময় একটু সাবধানে বাছতে হবে, কাঁটা অনেক সময় হাতে হিঙে যাওয়ার ভয় থাকে। আর কুলেখাড়ার পাতা অনেকেই আছে আমার মতো যারা কুলেখাড়া পাতার রস খেতে একদমই পছন্দ করে না, তো এইভাবে রান্না করে দেখবেন বেশ ভালো লাগবে। তো বেশি অর্ধেকটাই বাদ চলে গেছে, আর এখানে এক বাটি আমার শাক হয়েছে। এবার শাকটা আমি ভালোভাবে কেটে নেব। তো ধুয়ে নিয়েছি ফার্স্টে ভালোভাবে, এবার আমি শাকটা কেটে নিচ্ছি। তবে এখানে কিন্তু খুব একদম মিহি করে কাটার দরকার নেই, বড় বড় কাটলেও হবে, কারণ রান্না করার সময় কুলেখাড়া পাতাগুলো একদম গলে যাবে। তো শাকগুলো তো প্রথমেই আমার ধোয়া হয়ে গেছে, এবার আমি একটা বাটিতে তুলে নিলাম। এদিকে আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে, দুটো সিটি দিয়েছিলাম তাই বেশি সেদ্ধ হয়ে গেছে, তবে কড়াইতে দিলে হয়তো ভালো হতো, কারণ ডালটা একটু গোটা গোটা থাকলেই ভালো লাগে। আর ডালের ভেতরে লঙ্কাটা ভুল করে দেওয়া হয়েছে। আমি মাসিকে যখন বললাম ডালটা সেদ্ধ করতে বসাও, তখন মাসি ভুল করে ওর মধ্যে 3-4টে লঙ্কা দিয়ে দিয়েছে, তবে লঙ্কা না দিলেও হবে। এবার কড়াইতে সরিষার তেল দিয়ে গরম হয়ে গেলে তেল, তার মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুটা আমি এখানে আলু ভাজার মতো কেটে নিয়েছি। আলুটা দিলে বেশ ভালোই লাগে, না দিলেও হয়, তবে দিলে বেশ একটু ভালোই লাগে। তো ফার্স্টে আমি আলুটা ভেজে নিলাম। আর ভাজার সময় কিন্তু এখন আমি লবণ হলুদ কিছুই দিচ্ছি না, কারণ এখন যদি লবণ হলুদ দেওয়া হয় তাহলে কিন্তু ওই শাকটা যখন দেবো তখন শাকটা একদমই অল্প হয়ে যাবে, পরিমাণটা বুঝতে পারবো না। তার জন্য ফার্স্টে আমি লবণ হলুদ দিলাম না। আলু ভাজার পর আমি পেঁয়াজ, রসুন কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। এবার আমি একটু আদা গ্রেট করে দিচ্ছি। আদাটা গ্রেট করে দিলেই বেশি ভালো লাগে বাটা দেওয়ার থেকে, তার জন্য আমি গ্রেট করে দিলাম। এবার সমস্ত কিছু ভাজা হয়েছে। আলু ভাজার মাঝখানে একটু জায়গা করে নিলাম, আমি আলাদা করে আর ফোড়ন দিচ্ছি না, সামান্য একটু সরিষার তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম 2 থেকে 3টে শুকনো লঙ্কা, দিয়ে দিলাম 1 চামচ মতো পাঁচ ফোড়ন, আর দিয়েছি 3 থেকে 4টে এলাচ। সমস্ত কিছু একবারে এবার ভেজে নেব। এই রান্নাটা খুবই অল্প তেল মশলায় রান্না করা যায়, তেমন বেশি উপকরণ লাগে না।
তো খুব সহজ, আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। আর এটা যতটা টেস্টি ততটাই কিন্তু এটা একটা পুষ্টিকর খাবার। তো এবার আমি দিয়ে দিলাম কুলেখাড়ার পাতার শাকগুলো। আর কুলেখাড়ার পাতা দেওয়ার পর কুলেখাড়ার পাতা থেকে প্রচুর পরিমাণে জল বেরোয় আর সঙ্গে সঙ্গে কিন্তু শুকিয়ে যায়, মানে কুলেখাড়ার পাতাটা অল্প হয়ে যায়। বেশিক্ষণ আমি ভাজলাম না, বেশি ভাজলে কিন্তু শাকের পুরো পুষ্টিটাই নষ্ট হয়ে যাবে। তো আমি একটু দিয়ে দিলাম এবার লবণ, হলুদ আর সামান্য একটু চিনি দিয়েছি। আর চিনিটা আপনারা স্কিপ করেও দিতে পারেন। আমার এদিকে শাকটা ভাজা হয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম আমি মুসুরির ডালটা, যেটা আগে থেকে আমি সেদ্ধ করে রেখেছিলাম। এবার ডালটা দিয়ে ভালোভাবে মিক্স করে ফুটিয়ে উঠলেই কিন্তু ডালটা একদম রেডি হয়ে যাবে। এই মুসুরির ডাল আর কুলেখাড়া পাতার শাকের রেসিপি ভীষণ সহজ আর একটা হেলদি রেসিপি, খুব তাড়াতাড়িও হয়ে যায়। তো সমস্ত কিছু দিয়ে এবার মিক্স করে আমি রেখে দিলাম ফুটার অপেক্ষায়। যখন ফুটে যাবে ভালোভাবে তখন এর ভেতরে আমি দিয়ে দেব একটা মশলার গুঁড়ো, যেখানে জিরে, ধনে, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা একটু ভেজে নিয়ে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই আমি এখানে 1.5 চামচ মতো দিয়ে দিলাম। আর নামানোর আগে একটু ঘি দিয়ে দিলাম 1 চামচ মতো, তাতে টেস্টি আরও বেশি হয়। আর নাড়ার সময় খেয়াল রাখবেন তলায় যাতে লেগে না যায়, যেহেতু এটা শুকনো শুকনো রান্না করছি, তলায় লেগে যাওয়ার ভয় থাকে। এবার ভালোভাবে মিক্স করে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। খুব সহজ রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আর কেমন লাগলো আজকের রেসিপিটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার পরের কোনো রেসিপিতে।